মুরব্বীরা, চাচারা, দুনিয়া পণ্ডিতি করেন না, চালাকি করেন, চালাকি করেন। এখানের চালাকি কোনো অর্থ নাই। এখানে এমনি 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 নয়ছয় করে পাশ কাটটা গেলে কেমন বুদ্ধিমানের কিচ্ছু নাই। দুনিয়া সাপেও এমনি পাশ কাটতে দেয়, সাপেও এমনি বেঁকা চেকা হইয়াই চলে। এটা কোনো বুদ্ধি, খুব আহামরি সফলতা কিচ্ছু। দুনিয়া কেউ টের পাইল না, কেউ বুঝলো না, কারো কাছে আপনি ধরা খাইলেন না, আপনি যে সুদখুর কেউ চিনছে না, আপনি যে ঘুষখুর কেউ বুঝছে না মনে করেন, আপনি যে বাটপার আপনার এটা কেউ টের পাইছে না, ঠিক আছে, সবই ঠিক আছে। এরপরে এরপরে আখেরা বলেন না, এরপরে কবর, সেখানে কি করবেন? হিসাব তো ওইখানে বাপ, মূল বিষয়টা তো ওইখানে। এখানে তো কেউ কারোর জন্য আটকাবে না, দুনিয়া কারোর জন্য আটকায় না। আপনি মরলেও দুনিয়া থামবে না, আমি মরলেও দুনিয়া থামবে না। থামবে কি বলেন? আমার চোখে আমি জীবনভর কত দেখছি, আমার জিন্দিগির আজকে 20 বছর এই ওয়াজের জীবন, জীবনটাই রাত্রিবেলা, রাতকে রাত, সারা জিন্দিগি এটা এমন যে আমি রোডে ঘাটেই থাকি বেশি। কত অ্যাক্সিডেন্ট জীবনে আমি দেখলাম, সামনের সিএনজি মানুষ মারা গেছে দুইজন তিনজন, কই পিছনের একটা সিএনজি থামে না, তারা পাশ কাইটা কাইটা চলে যায়, কারো হাতে সময় নেই। দুনিয়া স্বার্থপর দুনিয়া, স্বার্থপর দুনিয়া। সামনে গাড়ি অ্যাক্সিডেন্ট করছে, শুনতেছে লোক মারা গেছে, পারে রাখ বেটা, লোক মারা গেছে কি মারা গেছে, রাস্তা ক্লিয়ার করতে কো, পুলিশ কই, লোক কই, মানে তার টেনশন হইল মরলে মরছে তে মরছে তার বিষয়, আমার কি তা, আমারে আটকে রাখছে। এর নাম দুনিয়া। যে মানুষগুলো দাফন কাফন করে, এই ফুত এই জি ফুত, সেরা সকাল থেকে যারা কানছে, দুপুরে জানাজা পড়াইয়া দাফন কাফন করছে বাপের, এরাও রাত্রে 9টা 10টার দিকে বইয়া ফার্মের মুরগা আর ফাঙ্গাস মাছ তেলাপিয়া মাছ দিয়া পেট ভরে ভাত খায়। হ্যাঁ খায় না, এরা রান্ধে নাই, আরে লগের ঘরের থেকে আজ না খানা দিছে, খানা ঠিকই খাইয়া শুইছে। তার মানে কি, দুনিয়া থামে না কারোর জন্য। বাবার মৃত্যুতেও দুনিয়া থামে না, মায়ের মৃত্যুতেও দুনিয়া থামে না, কারো জন্য না বাপ, আপনাদের কারো জন্য। আপনারা ভুল করছেন ইচ্ছা করে, বড় বোকার স্বর্গে আছেন। শুধু শুধু ছেলে মেয়ের জন্য হারামের টাকা দিয়ে গেলেন, সুদে টাকা নিয়া, সুদে টাকা লইয়া, কিস্তিতে টাকা লইয়া যেই পোলাটারে বিদেশ পাঠাইলেন, এটার কোনো দরকার ছিল না। ওর রিজিকের জন্য আটকাবে না, আমনের রিজিকের জন্য আপনি আটকাবেন না। ফাঁকে থাইকা বাপ ফুত দুইজনের জাহান্নামের বুঝ করে নিলেন, নাইতো এমনিতেও টাকা কামাই করতে পারে।
এমনিতেও চলতো। রিজিক মুআয়্যান, রিজিক মুকাদ্দার। তার রিজিক যদি বিদেশে সে পৌঁছবে, তার রিজিক যদি এখানে, রিজিক পৌঁছবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নার রিজকা লা ইয়াতলুবুল আবদা কামা ইয়াতলুবুল আজালু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন মানুষের মৃত্যু যেভাবে তাকে খুঁজে নেয়, খোদার কসম রিজিকও তাকে সেভাবে খুঁজে নেয়। রিজিক তালাশ করে না, আপনার রিজিক পৌঁছবেই আপনার কাছে, যার যেখানে বরাদ্দ সেখানে পৌঁছবে, পৌঁছবেই আপনার, কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই। এই জন্য দয়া করে নিজের এবং স্ত্রী সন্তানের ক্ষতি করেন, নিজেরে নষ্ট করেন, খামখেয়ালি করেন না। খামখেয়ালি শুধু বউ বাচ্চা সংসারের বাজার সদাই, ঘর দালান বিল্ডিং ইট বালু সিমেন্ট খাট পালং ফার্নিচারের জন্য গোটা আখেরাত ভুলে গেলেন। নিজের ওযু, নিজের নামাজ, নিজের রোজা, নিজের হজ, নিজের যাকাত, নিজের কোরবানি, কিচ্ছুর খবর। যাকাত ফরজ হয়ে আছে বহু বছর, দেয় না, সংসারের ঝামেলা। হজ ফরজ হয়ে আছে আজকে মনে 10 বছর, কিন্তু হজ করে না। কেন? সংসারের ঝামেলা। দোতলার বিল্ডিং এর কাম শেষ হয়েছে না, 3 নম্বর মাইয়া গাওয়ানো বিয়া দিছে না, 4 নম্বর ফুলা গাওয়ানো বিদেশ পাঠাইয়া সারছে না, বাজারে কদ্দুর দোয়ান ঘর করতে আছে, এটার কাম শেষ হয়েছে না, বাড়ির লগে দিয়ে আরো 10 শতক জায়গা কিনলে দুইটাটা সুন্দর হয়, এটা কদ্দুর কিনা সারছে না। এইসব সম্ভব কথা, এসব সদর বদর বললেন আপনি আখেরাতে বাঁচবেন। হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে মুসলমানের উপরে হজ ফরজ ছিল কিন্তু আদায় না করে মৃত্যুবরণ করলো, খোদার কসম নবী বলছে ওইটা হয় ইহুদি মরলো, নয় খ্রিস্টান মরলো, বেঈমান মরছে, বেঈমান। নবীজি বলছে এটা বেঈমান মরলো, বেঈমান। কি খবর বলে? যার কাছে তার বসত ভিটার অতিরিক্ত 10 শতক 20 শতক জমি আছে, যেই জমির কিছু বেচলে 5 শতক 6 শতক 4 শতক 10 শতক বেচালাইলে জমি হজের টাকা হবে এবং সংসারও চলবে, বাকিটা দিয়া, বাকি জমিটুকু দিয়া, বাকি সংসারের ওই জমির টাকা দিয়া, তাইলে ওই এটুকু জমি থাকলেই ওই মুসলমানের উপরে হজ ফরজ। নগদ টাকা জরুরি নয়। আমি বললাম মাসআলা, আপনি যদি বুঝে না ধরে আপনার এলাকার হুজুর করে জিগাইয়া ভুল হইলে আমারে জানাইয়েন, আমি আবার আসবো। ওই যে ইয়াসিন ভাই, আবু সাইদ ভাই, ওনাকে দুইজনের বললে বিচারের জন্য আবার আমো, যেদিন বলেন ওই দিনে আমি।
বুঝেন নাই কথা? আমি কুমিল্লা ক্যান্টনমেন্ট থাকি, আবার বললে আবার আসবো, যেদিন মেল হইব সেদিন আমার অসুবিধা কি? আপনি মেল ডাকবেন। হজ ফরজ অসংখ্য মুসলমানের উপরে, এই গ্রামে গঞ্জের অগণিত মুসলমানদের উপরে হজ ফরজ। জমি আছে বর্ডার 20 শতক, 30 শতক ভিটা আছে, এখান থেকে 5 শতক হজের টাকা 7 লাখ। জমির গন্ডা যদি হয়, শতক যদি 2 লাখ টাকা হয়, 5 শতক বেচলেই তো 10 লাখ টাকা। বুঝেন নাই কথাটা? তো ওনার উপরে হজ ফরজ, তো নিঃসন্দেহে ফরজ। তাহলে এই হজ ফরজ, এই অবস্থায় যদি না আদায় করে মৃত্যুবরণ করে, খোদার কসম নবী বলছে, এটা হয় ইহুদি মরছে নয় খ্রিস্টান মরছে।
হুজুর, অনেকে থেকে উমরা হজ করলে হজ হয়ে যায়।
জি না, জি না, উমরা হজ হজ না। আচ্ছা আপনারা বলেন তো, কয়টা ছাগল একসাথ করলে একটা গরু হয়? 7টা। আন্দাজে একটা করে দিছে। 7টা ছাগল একত্র করলে এক গরু, এটা জীবনে শুনছেন আপনাদের? ছাগল তো ছাগলই, ছাগল গরু হইব কেমনে? গরু ছাগল হবে কেমনে? এই জন্য উমরা তো উমরাই, এটা হজ হবে কেন? কথা বুঝছেন না? কোনোভাবেই না। উমরা তো সুন্নত, উমরা হলো কি? হজ ফরজ, হজ ফরজ। উমরা তো আলাদা বিষয়, উমরা তো মহব্বতের বিষয়। আল্লাহর ঘর দেখার মহব্বতের জন্য বান্দা আল্লাহর ঘর দেখার জন্য পাগল, নবীর রওজা দেখার জন্য পাগল, এই জন্য মহব্বতের দাবিতে উমরায় যায়। এই তো হজ আপনার কাছে পছন্দ হোক বা না হোক, সম্পদ থাকার কারণে আমার উপরে যেহেতু ফরজ হয়েছে, এইবার আমার মন না চাইলেও আমার জন্য যাওয়া বাধ্যতামূলক, এটারে কয় হজ। কথা বুঝছেন না আমার কথা? আপনার তো ভাল লাগতেছে না, তবু যাইতেই বল, কারণ এটা তো আপনার উপরে কি ফরজ। আপনার জোহরের নামাজের ওয়াক্ত এখন, এখন আপনার যদি ব্যস্ততাই থাকুক, আপনাকে কি জোহরের নামাজ পড়তে হবে না? কারণ এটা তো বাধ্যতামূলক, ফরজ তো বাধ্যতামূলক। যাকাত ফরজ অগণিত মুসলমানের উপরে, আদায় করি না আমরা। কোরবানি ওয়াজিব অসংখ্য মুসলমানের উপরে, আমরা আদায় করি না। আমি বুঝি না, আপনি বুঝি না বললে হবে না বাপ, না রে বাপ, বিশ্বাস করেন আমার কথাটা কষ্ট নিয়েন না, আমি একটু শক্ত বললাম, কিন্তু আপনাদের কাছে বিবেক জাগায় না। এই যে প্রবাসী ছেলেরা যারা বাড়িতে টাকা পাঠায় বাপের নামে, মার নামে, বাপ্পার নামে কোরবানি হয়, বাড়িতে কোরবানির সময় টাকা পাঠায়, বাবার নামে মার নামে কোরবানি আদায় করে, সে প্রবাসী, তার বউ বাচ্চারাই খায় দেশে, ঠিক আছে, কিন্তু তার কাছে কোরবানি ওয়াজিব তার উপরে, তার কাছে 1 লাখ 1.5 লাখ 2 লাখ টাকা আছে। কথা বুঝছেন কি না?
এই ছেলেটা যে টাকা পাঠানোর পরে তার বাবা মার নামে কোরবানি আদায় করলো, বাবা মার কোরবানি হইছে, সোয়াবও হইছে, সে মা বাবার খেদমত করছে, এই সোয়াবও পাইছে, কিন্তু তার উপরে যে কোরবানি ওয়াজিব ছিল এটা আদায় হয় নাই, সে গুনাহগারই থাকবে, গুনাহগারই থাকবে, গুনাহগারই থাকবে, সে পাপী। কেন? তার নিজের কোরবানি কি করে নাই? একজনে আমারে বলছে, কয় তাহলে হুজুরের লেগা আমার আব্বা আমার জন্য কোরবানি দিতাম না আমি? আমি বললাম তা আমনে আগে এটা বলেন, মনে করেন আমার আব্বার জন্য আমি একটা লুঙ্গি কিনা দিছি আমার আব্বারে, এই জন্য আমার তো আর লুঙ্গি কেনার দরকার নেই। দিলে কিনতাম, আমার আব্বারে না লুঙ্গি দিলাম, আমি হিন্দু মেয়ের, এটা নিয়ে কথা। তো আমার বাবা মার জন্য আমি দিছি, এটা তো তুমি সারা বছরে দাও, বাপ মার খেদমতের জন্য তুমি অন্য মাসে টাকা দিছো না। কথা বলেন, একটা সন্তান বিদেশি ছেলে, সে কি শুধু প্রত্যেক কোরবানির সময় নিয়ে টাকা দেয়, আর কোনো মাসে টাকা দেয় না? তো ওই সময় দিছো যেই সূত্রে, এখনো দিছো ওই সূত্রে, সেটা তো আলাদা বিষয়। তো তোমার কোরবানি কই? আমাদের দেশে অবিবাহিত ছেলে চাকরি করে, ব্যবসা করে, কিন্তু অবিবাহিত, এখনো বিয়ে করে নাই, সাবালক, বুঝেন নাই কথাটা? তাদের অসংখ্য ছেলেদের উপরে কোরবানি ওয়াজিব, কিন্তু এরা কোরবানি দেয় তো মনে করে বিয়ে করছি না, আমার পিতা কোরবানি না। কোরবানির জন্য বিবাহিত হওয়া শর্ত নয়। এরকম অনেক বিষয়। যাই হোক, আমি ইডিয়ন সব বললে সময় হবে না, রাত হয়ে গেছে অনেক। আপনাদের কাছে আমি এটাই বললাম, দিন শিখতে হয়। এই যে ইসলাহি মজলিস, আজকের এই ছোট্ট মজলিসের দ্বারা গরম হোক, একটু রাত হইছে, একটু কষ্ট হইছে, কিন্তু এতটুকু বিবেক অনুভূতি আপনার ভিতরে তো হইছে যে না, দিন শেখা দরকার। এ কথাটা কি বোঝেন নাই আপনি? তাহলে এটা কি লাভ হয় নাই? আল্লাহর কোরআন শিখতে হবে না, সময়কে কাজে লাগাইতে হবে, জিন্দিগি কাজে লাগাইতে হবে বাপ। খামখেয়ালি করলে হবে না রে বাপ। যুবক ভাই আপনাদেরকেও বলি, নওজোয়ান তোমাদেরকেও বলি বাপ, এই হায়াত আর ফিরবে না, এই রাত আর আসবে না। এই মনে করেন আজকে 14ই জুলাই 2024 রবিবার, এই শিরোনাম পৃথিবীতে আর আসবে না। আসবে কি? আগামী বছর 14ই জুলাই হবে, কিন্তু সেটা তো 2025 সাল। আগামী সপ্তাহে রবিবার হবে, কিন্তু সেটা তো 14 তারিখ। এই শিরোনাম 14ই জুলাই রবিবার আর কোনোদিন আসবে পৃথিবীতে? তার মানে আমার জিন্দেগির হায়াতের এক এক সেকেন্ড আর কখনো আসবে। প্রত্যেকটা রাত কিতাবে আছে, পৃথিবীবাসীকে ডাক দিয়ে বলে, জগৎবাসী আমারে কাজে লাগাও, আমি আর আসবো না।
প্রতিটা দিন সকালবেলা দুনিয়াবাসীকে বলে, জগৎবাসী, হে পৃথিবীবাসী, আমারে কাজে লাগাও, আমি আর আসব, আমি আর আসব। নওজোয়ান ছেলেরা, আপনাদেরই সন্তান, দিনের পর দিন, রাতের পর রাত মোবাইলে নাচ গান, অশ্লীল ছবি, জেনা ব্যভিচারের দৃশ্য, উলঙ্গ দৃশ্য দেখে হায়াত শেষ করে সারা রাত সারা দিন সমবয়সী বন্ধুদের আড্ডায় শেষ। চুল দেখলে মনে হয় না মুসলমানের সন্তান, জামা পোশাক দেখলে মনে হয় না মুসলমানের সন্তান, পেশাব করে পানি নেয় না, টয়লেট পেপার ব্যবহার করে না, মন চাইলে দাঁড়াইয়া পেশাব করে, মন চাইলে বৈশা পেশাব করে। আহা, জন্তু জানোয়ারের মতো, খবর নাই আসছে কোত্থেকে, কে পাঠাইছে, কেন আসছে পৃথিবীতে, কোত্থেকে আসলো, কি করছে। আহ, হায় আল্লাহ, এ কেমন জীবন বাপ, এ কেমন সন্তান, এটা কেমন পরিবার, এটা কেমন সংসার। খোদার 365 দিন, এক বছরে কোনো দিন ফজরের নামাজ আপনার 16 বছরের ছেলেটা আপনার ঘরে ঘুমাইয়া কোনো দিন ফজরের নামাজ পড়ে না। এত বড় জানোয়ার আপনার ঘরে কেমনে ঘুমায়? হ্যাঁ, আপনার জীবনের অর্থটা কি বলে? 14 বছরের মেয়েটা, 15 বছরের মেয়েটা কোনোদিন ফজরের নামাজ পড়ে না, আপনার জীবনের অর্থটা কি বাপ বলে? আপনার স্ত্রী নামাজ পড়ে না, ঘরের সদস্য 6 জন, কেউ ফজরের নামাজ পড়েন না। হয়তো একজন মুরব্বী আছে, বুড়া মানুষ, ওই দাদায় কষ্ট করে হয়তো নামাজটা পড়লো, তো বাকি মানুষগুলো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফজরের নামাজ পড়া কঠিন যে মুনাফিক তার জন্য। খোদার কসম, রাসূলুল্লাহ বলছেন, আল্লাহর কসম করে, ফজরের নামাজ যে পড়ে না সে মুনাফিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা বলতেন, আমরা নবীজির জামানায় মুনাফিক চিনতাম ফজরের নামাজের অনুপস্থিতি। জুমার নামাজ না, শুক্রবারে অনুপস্থিত এটা না, কোন নামাজে অনুপস্থিত? হ্যাঁ, হাদিস আছে, নবীজির ফজরের নামাজ সালাম ফিরাইয়া নবীজি জিজ্ঞেস করতেন মাঝে মাঝে, যাকে সন্দেহ করতেন মুনাফিক, জিজ্ঞেস করতেন, আফিল মসজিদে ফুলান, মসজিদে অমুক আছে? সাহাবীরা ডানে বামে তাকাইয়া বলতেন না। নবীজি বলতেন হ্যাঁ, সন্দেহ করছিলাম, এখন নিশ্চিত হলাম। কি ব্যাপারে?
ফজরের নামাজ বাপ, ফজরের নামাজ কোরআনুল কারীমের মধ্যে আছে। আল্লাহ তাআলা অতীতের অসংখ্য নাফরমান জাতি, বিভিন্ন নবীর আমলে যারা নাফরমানি করছিল ওনাদের কওম যাদেরকে আল্লাহ ধ্বংস করে দিছে। আপনারা এটা জানেন না যে বহু নবীর কওমকে আল্লাহ কি করে দিছে? এই যত জাতিকে আল্লাহ ধ্বংস করছে এর অধিকাংশই ফজরের ওয়াক্ত। কোরআন আছে, আমি একটা একটা করে ধরে দেখাইতে পারবো ইনশাআল্লাহ। ফজরের ওয়াক্ত, ফজরের নামাজের সময় নাফরমানকে আল্লাহ ধ্বংস করে দেন। ফজরের নামাজে ইমানদারের বিজয় হয়। এজন্য ফজরের নামাজ মুমিনের নামাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, যে ফজরের নামাজ পড়লো ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, সে আল্লাহর জিম্মায় চলে গেল, আল্লাহ তাকে নিজের করে নিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফজরের নামাজ যে পড়ে না, আসবাহা খাবিসান, নবীজি বলছেন এটা ভোরবেলায় একটা খবিস ঘুম থেকে উঠল। খবিস বেটা, তুই খবিস, খবিস বেটা, খবিস। রাসূলুল্লাহ যে ফজরের নামাজ পড়ে না এটা খবিস। আর খবিস থাকে কোথায়? নবীজি বলছে খবিস থাকে বাথরুমে, পায়খানা। এই জন্য নবীজি পেশাব পায়খানায় ঢুকবার আগে খবিস থেকে পানা চাইতেন। চাইতেন কি না? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। আল্লাহ আমি খবিস থেকে কি চাই? তার মানে খবিস থাকে কোথায়? পায়খানা। তুমি খবিস বেটা। ফজরের নামাজ যে পড়ে না সে খবিস। কাসলান, নবীজি বলছে অলস, অপদার্থ, অকর্মণ্য, এটা ফালতু লোক, ফালতু মানুষ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি রাগ করার কোনো সুরত নাই। রাগ করলে মদিনা শরীফ গিয়া ওনারে বলে আসেন, অসুবিধা কি? বিষয় লাগবো আমি বিষয় করে দেবো, আপনি যান। যিনি বলছেন ওনারা রাগ করবেন, বুঝেন না আমার কথা? এগুলো বলছে কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে। তো রাগ করলে ওনারা না করবেন, আপনি গিয়া মদিনা শরীফ রওজা শরীফের সামনে গিয়া বলবেন যে আপনি এই কথাটি কেমনে করলেন, আমারে কি করবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফজরের নামাজ যে পড়ে না, যাকা রাজুলুন বালা শাইতানু ফি উযুনাইহি। নওজোয়ান শোনো মিয়া, রাসূল বলছে যে ফজরের নামাজ পড়ে না, শয়তান তার দুই কানে মুত্তা দিছে।
বালা শাইতানু ফি উদুনাইহি, তার দুই কানে শয়তান পেশাব করেছে। খোদার কসম, এটা নবীজি বলছে। কি বাবা, জিন্দিগি সংসার, আল্লাহর রহমতে আপনার দোয়ায় তারা তিনজন বিদেশ গপ মারে ওরা, আর বইয়া বইয়া পান খায়, বন খায়, বিড়ি খায়, চা খায়, বুটমুড়ি খায়। বাহ বাহ, চিকন একটা টুলে চা দোকানে বইয়া কি গপ, বাহ, টুলটাও তো বালা নামি, একটা বালা টুলে বইতেন তত বালা আছে, একটা সোফা লইয়া বইতেন তত একটা মন্ডারে বুঝাইতেন। একটা চিকন একটা টুলের মধ্যে বইয়া বেটা ফুডাঙ্গিরি মারে। তারা তিনজন বিদেশ, তারা আল্লাহর রহমতে আমরা দোয়ায় পালাই আছে, কিতা বালা বাতকে দুটি খায় আর কি। এই এ বাজার সদাই ফাঙ্গাস, তেলাপিয়া, মুরকা, হাঁস, গোস্ত মস্ত খায়। এইটাই জীবন, এই জীবন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আখিরাত কোথায় বাপ? সন্তানের নামাজ কোথায়? বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের সময় 63 বছরের জিন্দিগি যখন শেষ করেছেন, 23 বছর যখন ইসলাম প্রচার শেষ করলেন, কসম আল্লাহর বাপ, নবীজি যেদিন পৃথিবী থেকে বিদায় নেয়, মালাকুল মউত আজরাইল সামনে, জিব্রাইল সামনে, আম্মাজান আয়েশা নবীর বিবি, ওনার বুকে মাথা রাখা অবস্থায় নবীজির জান কবজ করবে। এই সময় আল্লাহ রসুল আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলছেন, আয়েশা, দুইজন ফেরেশতা সামনে, তাদেরকে সাক্ষী রেখে আমি চলে যাচ্ছি। আয়েশা, যাওয়ার সময় শেষবারের মতো আমার উম্মতের জন্য তোমার কাছে বলে যাচ্ছি, আসসালাত আসসালাত আসসালাত, উম্মত আমার যেন নামাজ ঠিক মতো পড়ে, নামাজ ঠিক মতো পড়ে। আমার উম্মতরে বইল নামাজ ঠিক মতো বুঝে নিয়ে আসতে, আমি হাসরের ময়দানে থাকবো, আমি জান্নাত বুঝাই দেব।